পারতেছেন আমাদের মেকআপ করা হচ্ছে।
বিউটিশিয়ান নিয়ে আসা হয়েছে এখানে।
দেখুন আমরা বিউটিশিয়ান আনছি, এখানে মেকআপ করে দেওয়া হচ্ছে অনেক সুন্দর করে। দেখুন, হ্যাঁ আমরা লাগাই দেবে না, আমি তো নায়ক, নায়কের সুন্দর করে মেকআপ লাগাই দিবে না।
সাদা হয়ে গেল।
দেখুন আমাদেরকে মেকআপ করা হচ্ছে। তো আশা করি আমাদের সেট গানটি অনেক সুন্দর হবে। ওটা হচ্ছে আমাদের ডাইরেক্টর, দেখছেন উনি হচ্ছে সম্পূর্ণ আমাদের গানটার পরিচালনা।
ছাতা ধরছে যেটা একটু দেখাও তো ঘটক বাবু।
ওই যে আমার নায়িকা, নায়িকা ছাতা ধরে রাখছে না, উনি তো আমার ডাইরেক্টর।
এটা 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 ঘটক বাবুকে, আমাকে না তো, এটা ঘটক বাবু।
আমার নায়িকা দেখুন মেকআপ করে কি হয়েছে না, আমাকে মেকআপ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও চলে আসছি কাপ্তাই। কাপ্তাই সুন্দর একটা জায়গা চলে আসছি। তো আজকে আমরা চলে আসছি, দেখুন এটা হচ্ছে কাপ্তাই বাঁধ। দেখুন কাপ্তাই বাঁধ যারা কখনো দেখেননি তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন।
দেখতে পারতেছেন এ আমার নায়িকা, ওই যে কাপ্তাই বাঁধ দেখা যাচ্ছে, আমার নায়িকা কাপ্তাই বাঁধ দেখার জন্য আসছে। পাশাপাশি আমাদের গানের শুটিং করার জন্য আমরা আসছি। তো আচ্ছা, আজকে আমাদের সুন্দর একটা শুটিং হবে। অলরেডি আমরা কিছু শুটিং করে ফেলছি। তো আমাদের নেক্সট আরও সুন্দর সুন্দর লোকেশনে আমরা যাব। তো দর্শক ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। এই হচ্ছে আমার নায়িকা, কত সুন্দর স্মার্ট একটা মেয়ে। এর ভিডিও যদি আপনারা দেখতে চান, আশা করি ও রোমান্টিক একটা ভিডিও, একটা স্যাড গান আমরা করছি, আশা করি ওটা অনেক ভালো লাগবে আপনাদের।
দর্শক দেখতে পারতেছেন আমরা অনেক রৌদ্রের মধ্যে শুটিং করতেছি। শুটিং শেষ করে আমরা এই রৌদ্রের ভিতর দেখতে পাচ্ছেন নৌকা থেকে একটু রেস্ট নেওয়ার জন্য নিচে নামছি। দেখুন নৌকা মাঝি ভাই দাঁড়িয়ে আছে, আমরা নিচে নেমে দেখতেছি পানিগুলো এত সুন্দর, ইচ্ছে করে সব খেয়ে ফেলি। আসলে পানিগুলো অনেক নীল, দেখতে খুব ভালো লাগে।
হাই দিয়ে দাও, দর্শক শুধু তোমাকে দেখতে চাইতেছে।
বৃষ্টি পড়ছিল
দর্শক দেখতে দেখতে আমাদের নৌকা ভ্রমণ একেবারে শেষ প্রান্তে আমরা। তো আমাদের নৌকা ভ্রমণ এখানে শেষ।
আর একটু বাকি।
আমরা অলরেডি জেডির ঘাট চলে আসছি, আবার অনেক দূর গেছি, অনেক পর্যন্ত ঘুরছি, অনেক ঘন্টার পর ঘন্টা ঘুরছি এবং আমাদের ভিডিও শ্যুট করছি, সেজন্য আমরা নৌকা দিয়ে গেছি। তো দর্শক আমাদের মিউজিক ভিডিও যদি এরকম আরও সুন্দর সুন্দর মিউজিক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা নেক্সট টাইমে চিন্তা ভাবনা করবো, যদি আপনাদের ভালো সাপোর্ট পাই তাহলে সামনে পূজাকে নিয়ে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ, আশা করি আপনাদের ভালো লাগছে আমাদের ভিডিওটা।
দর্শক দেখতে পারতেছেন আমরা নৌকা থেকে নামতেছি। পূজা খুব আনন্দ করতেছে, খুব এনজয় করতেছে আজকে, তো আমারও খুব ভালো লাগতেছে। তো দর্শক আমরা দেখতে দেখতে রিভার ভিউতে চলে আসছি, এখন আমরা রিভার ভিউতে আছি।
দর্শক দেখতে পাচ্ছেন পূজার টিকিট ক্রয় করছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার।
পূজা পাঁচটা নাও, পাঁচটা। ওকে, ও পাঁচটা নাও। সুন্দর একটা জায়গা। পূজা, আমরা কোথায় আসছি এখন?
কাপ্তাই রিভার বেলি, রিভার বেলি।
কাপ্তাই রিভার ভ্যালি। আমি আর কখনো আসা হয় নাই, ফার্স্ট টাইম আসছি। পূজা আমাকে এখানে ইনভাইট করছে, তো সেই জন্য আসলাম অনেক দূর থেকে, দীর্ঘ তিন বছর পর দেখা। তো দর্শক, সুন্দর একটা জায়গা। দশ টাকা হয়তো আমাদের তুলনায়, খরচের তুলনায় কিছুই না, তবে সুন্দর একটা জায়গা। এসে কেমন লাগতেছে?
ভাই কেমন লাগতেছে? খুব ভালোই লাগবে, অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগছে। আমরা রিভার ভিউ থেকে চলে যাচ্ছি। তো দর্শক দেখতে পারতেছেন আমরা রিভার ভিউ থেকে বাইর হয়ে গেছি, আমরা অন্য একটা স্পটে যাব। ঠিক আছে পূজা?
লাস্ট সপ্তাহটা দেখে দাও।
হ্যাঁ, লাভ কাপ তো ওখানে ছবি তুলতে হবে না।
এই এদিক দিয়ে এদিক দিয়ে নেমে ওদিক দিয়ে ঘুরে এদিকে এসে যাবো।
দর্শক আমরা চলে আসছি জুমে, এটার নাম জুম না?
জুম রেস্তোরাঁ।
জুম রেস্তোরাঁতে আমরা চলে আসছি। তো আমার বন্ধু ওদিকে যাচ্ছে, দেখো পূজা, জুম রেস্তোরাঁ এটা হচ্ছে। তো আপনারা যদি কাপ্তাই আসেন অবশ্যই জুমের রেস্তোরাঁ আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। আমার থেকে খুবই ভালো লাগছে। পাশে লেক আছে, চাইলে সে লেকও নামতে পারবেন।
দর্শক দেখতে পারতেছেন এত সুন্দর লেক, তার মাঝে একটা লাফ দিয়েছে, লাফটা আমার খুবই ভালো লাগছে। তো আপনাদের থেকে কেমন লাগছে জানি না, আমার খুবই ভালো লাগতেছে। দেখুন অনেক সুন্দর একটা লাফ, আবার সাথে আছে লেক, কাপ্তাই লেক এতটা সুন্দর, পানিগুলো এত পরিষ্কার। এখানে আপনারা আসলে নৌকা স্পোর্টিং করতে পারবেন। তো দর্শক ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
দর্শক সুন্দর একটা জায়গায় আসছি, দেখুন এই সে সুন্দর জায়গা, দেখুন জুম, জুম রেস্তোরাঁ, অনেক সুন্দর একটা লাফ, আমার খুবই ভালো লাগছে। আপনারা যদি এখানে আসেন বিকালবেলা আসবেন, বিকালবেলা আসতে এরকম সুন্দর লেক পাবেন। দেখুন অনেক সুন্দর লেক, এখানে আপনারা চাইলে নৌকাতে উঠতে পারবেন। এই যে দেখুন নৌকা, অনেকগুলো নৌকা আছে এখানে, চাইলে নৌকাতে উঠতে পারবেন, ভাড়ায় চলিত এই নৌকাগুলো, চাইলে এটাও করতে পারবেন। দর্শক দেখতে পারতেছেন পূজা কোথায় যাচ্ছে, পূজা চেরি, পূজা চেরি কোথায় যাচ্ছে, খুব অতিরিক্ত সাহস পূজা চেরির। দেখেন দর্শক আমার নায়িকাকে রায়হান নিয়ে যাচ্ছে। ও বুক, অনেক সুন্দর ছবি, সুন্দর লাগতেছে, ওয়াও। ওকে দেখুন আমার নায়িকার সাথে এই ক্যামেরাম্যান এত সুন্দর করে করে শুট করে দিচ্ছে। দর্শক কত কষ্ট করতেছে আমার নায়িকা।
ভাই এত ক্লান্ত হওয়ার পর।
দর্শক দেখতে পারতেছেন এটা হচ্ছে লাভ লুক, সুন্দর একটা ছবি। এই যে রায়হান সাহেব দাঁড়িয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে ফটোগ্রাফি করতে করতে। দেখতে পারতেছেন আমার নায়িকা কোথায় যে দাঁড়িয়ে আছে।
এই আমাদের দুজনের একটা উড়াও, এই
রায়হান, দর্শক দেখতে পারতেছেন রায়হান কল্পনায় গেছে, কল্পনায় গেছে, সে তার গার্লফ্রেন্ডকে মিস করতেছে আমাদের সাথে মিউজিক ভিডিও করতে এসে।
দর্শককে আর দেখাইতে হবে না আমাদের।
তো আপনারা খারাপ কিছু কমেন্টস করবেন না, কারণ সে তার গার্লফ্রেন্ডকে খুব মিস করতেছে এখন। আজকে দর্শক অনেক ঘুরলাম, অনেক বেড়াইলাম, খুবই ভালো লাগছে। দেখুন আমাদের ক্যামেরাম্যান অ্যান্ড আমাদের ডাইরেক্টর, ওরা অনেক ক্লান্ত সারাদিনই শুটিং করতে করতে। তো পূজা, আজকের এক্সপিরিয়েন্স তুমি বলো, আজকে কেমন লাগছে সারাদিন?
আমিও ক্লান্ত। আজকে আমার অনেক ভালো লাগলো। প্লাস হচ্ছে যে তোমরা এত দূর থেকে আমাদের গ্রামে আসছো, আমাদের এলাকায় আসছো, আমাদের কাপ্তাই জুমটা দেখার দেখার জন্য এত দূর থেকে এখানে আসাটা আসলে মানে কি কখনো ভাবতেই পারি নাই যে আপনারা এত দূর থেকে এখানে আসবেন।
একটু জোরে বলো। হুম,
তো আমার অনেক ভালো লাগলো আপনাদের সাথে আজকে দিনটা কাটাই কাটানোটা, মানে সময়টা পার করছি, এটা অনেক ভালো লাগলো। আশা করি দর্শকেরও ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ পূজাকে, পূজা এত বড় উপস্থাপনা করার জন্য। তো পূজাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে ইনভাইট করার জন্য। তো নেক্সট টাইমে আমরা অন্য কোথাও যাওয়ার চেষ্টা করব। আমাদের চিন্তা ভাবনা আছে ঢাকা ফ্যান্টাসি কিংডম যাব, অথবা আমরা ওখানে ঢাকা সুন্দর একটা পার্ক হচ্ছে মুন্সিগঞ্জ, সেখানে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ পূজা, আবার নতুন কোনো ভিডিওতে তোমাকে আবার অ্যাডজাস্ট করব। কষ্ট দিলাম, বাই বাই।
আমাদের মোটামুটি ঘোরা শেষ, এখন আপনাদেরকে বিদায় দিতে হবে।
দর্শক, আমরা সারাদিনের ক্লান্ত শেষে আমরা দোকানে নাস্তা করতেছি। দেখুন সবাই মিলে নাস্তা করে এখান থেকে বিদায় নেব।
ভাই ফিল্টার লাগাই দেন, ফিল্টার লাগান, আগে ফিল্টার লাগান।
তো এখন আমরা আছি চন্দ্রকোনা লেচু বাগান। তো আমরা এখান থেকে সিএনজি কাউন্টার থেকে বিদায় নিচ্ছি পূজা থেকে। তো আমরা চলে যাব এখন।
Bye bye Puja,
Bye bye, ভালো থাকবেন।
ওটা আসে শোনো,
ধন্যবাদ এত দূর থেকে আমাদেরকে এসে সময় দেওয়ার জন্য।
Bye bye, tata.
দর্শক, আমাদের নেক্সট মিউজিক ভিডিওটা যদি আপনারা দেখতে যান অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমাদের নেক্সট মিউজিক ভিডিওটা আসতেছে, ওইটা দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।